আমরা আজকে কোর্ট রুমে দেখলাম সিবিআইয় যিনি কাউন্সিলর তিনি চাইছিলেন এই ব্যাপারটাকে কত দেরি করা যায় এটা থেকে বোঝা যায় যে সিবিআই যে এতটা সময় হাতে পেয়েও তাদের যে ইনভেস্টিগেশন যেভাবে করার দরকার ছিল তাদের কোথাও একটা বড়সড় গাফিলতি আছে যেটা শেয়ালদা কোর্টের বিচারকও লক্ষ্য করেছেন যে সিবিআইয়ের যেভাবে তৎপরতা নিয়ে যেভাবে প্রশ্নগুলির উত্তর খুঁজে পাওয়ার দরকার ছিল তারা করেনি কিন্তু আমরা লক্ষ্য করছি সবে জল গড়াতে শুরু করেছে এই জল কোথায় পৌঁছবে আমরা দেখতে চাই হাইকোর্টে উঠেছে এবং আমাদের যে সাবমিশন ছিল সেটা উনি ভালো করে তত্ত্বাবধান যেটা বলে সেটা করেছেন এবং আমাদের যে ফার্দার ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে সেটা উনি শুক্রবার দিন সিবিআই কাছে টেস্ট ডায়রি সহ সিবিআইকে সমস্ত আমাদের খুশি করার মতো তদন্ত করে তার উত্তর দিতে বলছে তদল কোথায় সমস্যা তৈরি হচ্ছে মানে আপনি কি মনে করছেন ভোট আমাদের সঠিক বিচার দেবে বলে আমরা মনে করছি এবং আমাদের যে লড়াই চলছে সে লড়াই আমাদের চালাতে সুবিধা আজকে বললো যে এরকমভাবে কি নতুন করে আবেদন করা যায় যেখানে নিম্ন আদালতে ইতিমধ্যেই ট্রায়াল সমাপ্ত হয়েছে এই ঘটনাতে কি বলি না রাজ্য সরকার রাজ্য সরকার একদিকে বলছে ফার্দার ইন্মিস্টেশন এ কোনো তাদের অবজেশন নেই কিন্তু আবার আইনের দিক দিয়ে বাধা দেখাচ্ছে তারা কি যে সঠিক কথা বলতে চাইছে পরিষ্কার করে বলছেন সেদিন যেটা রাজ্য সরকারের প্রথম ন তারিখ থেকে আমরা দেখে আসছি সেই চরিত্রটা এখানেও প্রয়োজন সেদিন আপনার মেয়ের সাথে যারা যারা ছিলেন তাদেরকে এখনো ডাকার হয়নি জিজ্ঞাসেবার হয়নি অনেকে কথাই বলেছেন কি বলবেন তাদেরকে কি কি টাকার প্রয়োজন রয়েছে জিজ্ঞাসা বানানো আমাদের কাছে রাখা হয়েছে এবং কোর্টের কাছে আমরা সেই জোয়ানো কোচের উত্তর চেয়েছি

কারণ সিবিআই কে আমরা বারবার চেষ্টা করেও এটা বোঝাতে পারিনি যে এটা আমার মেয়ের যে প্রতিষ্ঠানিক খুন এটা যে ধর্ষণের মোটিভ না এটা যে তাকে খুন তার যে যে ওষুধ জাল দুর্নীতি এসব সে জেনে ফেলেছিল এবং সে এত পেশেন্ট মারা যায় তার প্রতিবাদ করেছিল তাকে তাই খুন করা হয়েছে এটা আমরা সিবিআই কে বারবার বলা সত্ত্বেও সিবিআই এদিকে আওতায় আনেনি এবার হয়তো আনবে সিবিআই হয়তো নড়ে চড়ে বসবে মূলত রাজ্য সরকার চাইছে না যে ইনভেস্টিগেশনটা হোক আর সেই জন্যেই যখন তারা বলছে ফার্দার ইনভেস্টিগেশন হলে তাদের অসুবিধা নেই কিন্তু আইনে অসুবিধা আছে তার দ্বারাই তারা বোঝাতে চাইছে যে ইনভেস্টিগেশন হোক তারা সে চায় না এটা ইতি চাইছে বিচার চাইছে না আদালত প্রশ্ন করেছেন যে আপনারা যখন তদন্ত করছিলেন তৎক্ষণ ফ্লেক্সিবল ছিলেন কি না যে ইস্যুগুলো উঠে এসছে ইনক্লুডিং গ্যাংরেপ সেই বিষয়গুলো আপনারা কিভাবে এক্সপ্লোর করেছেন রিপোর্ট ফাইল করুন কেস জারি নিয়ে আসুন এটুকু